দিদির বিয়ে দেবে, সেই আঠারো বছরের ছেলেটি মানে আপনার মারা গিয়েছে কাজে কর্মস্থলে গিয়ে অর্থের অভাবে। ওর দিদির মায়ের সেই সৌভাগ্য মানে ভাগ্যটা হলো না, ভাইয়ের মৃত মুখটা শেষবারের মতো দেখা, অর্থের অভাবে নিয়ে আসতে পারলো না। আমরা বলেছি রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে সেই সমস্ত লাশকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যা খরচ লাগবে সমস্ত খরচ রাজ্য সরকারকে বহন করতে হবে। কারণ অপদার্থ রাজ্য সরকার বাংলায় কাজের ব্যবস্থা করতে পারেনি বলেই আমার ভাইরা আমাদেরকে ছেড়ে ভিন্ন রাজ্যে কাজের জন্য পাড়ি দিচ্ছে। রাজ্যে কাজের ব্যবস্থা হলে ভিন্ন রাজ্যে যেত না। ব্যর্থতা সরকারের, সরকারকে এর ব্যবস্থা করতে হবে। এই দাবি আমরা বারবার বিধানসভার মধ্যে তুলেছি, এখন রাজপথে তুলছি। আপনারা জানেন মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথকে গলা কেটে খুন করলো, অপরাধটা কি এখন আমরা জানতে পারলাম না যে কেন তাকে খুন করলো। তার পরিবারের কাছে গিয়ে হয়তো দু লক্ষ টাকা দিয়ে এসেছে, কিন্তু তাকে যারা খুন করলো কজন গ্রেফতার হলো, তার বিরুদ্ধে আইনি লড়াই কি চলছে আমরা জানতে পারলাম না। আপনারা হরিয়ানাতে কাজে গিয়েছিল সাবির মল্লিক, তাকে খুন করলো, সে নাকি গোমাংস খেয়ে রান্না করেছিল এই অপরাধে। পরে ওখানে হরিয়ানা পুলিশ তার প্রেস বিবৃতিতে বলছে না ওই দিনকে ওই গোমাংস ওখানে ছিলই না। মিথ্যা অজুহাতে একজন বাঙালি শ্রমিককে হত্যা করলো। তার মামলা কি, কজন গ্রেফতার হয়েছে, কজনের বিরুদ্ধে লড়াই আইনি লড়াই চলছে, কজন গ্রেফতার হতে বাকি আছে আমরা কেউ জানতে পারছি না, ইভেন ওর পরিবারও ঠিক মতো জানতে পারছে না। এই আইনি লড়াই সরকারকে লড়তে হবে, এই দাবি আমরা করছি। আর আফরাজুলের কথা আমরা ভুলে যাচ্ছি না, নৃশংসভাবে কিভাবে তাকে খুন করেছে, ওই আফরাজুলকে নিয়ে শাসক দল তার রাজনৈতিক বৈতরণী পার করলো, তার রাজনৈতিক বৈতরণী পার করলো, কিন্তু আমরা দেখছি আফরাজুলের পরিবারের পাশে তার রাজনৈতিক শাসক দল থাকছে না। মাত্র ছ হাজার টাকার একটা চাকরি দিয়ে বলছে সরকারি চাকরি দিয়ে দিয়েছি। সে ওই ছ হাজার টাকার মাইনে আফরাজুলের বড় মেয়ে চাকরি করে, সে তার চাকরির বাড়ি থেকে কর্মস্থল যেতে আসতে টোটো করে যেতে হয়, দিনে তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ হয়। আপনারা ভাবুন ছ হাজার টাকা মাইনে, তার মা আফরাজুলের মা আছে, স্ত্রী আছে, আরেকটি মেয়ে আছে, আফরাজুলের যে মেয়ে চাকরি পেয়েছে সে আছে, তার স্বামী আছে, তার একটা ছোট্ট বাচ্চা আছে। ছ হাজার টাকার মাইনে তাদের কিভাবে সংসার চলবে? দুর্ভাগ্য আমাদের রাজ্য সরকার সবসময় আমাদেরকে মিসলিড করছে, মিসগাইড করছে, আমাদেরকে আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে খুন করছে। তার বিরুদ্ধে রাজ্য সরকার সেইভাবে কোনো বলিষ্ঠ কণ্ঠে পদক্ষেপ নিচ্ছে না বা সেই সমস্ত রাজ্য সরকারের কাছে বার্তা পাঠাচ্ছে না যে অবিলম্বে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হোক, এ কথা বলতে দেখতে পাচ্ছি না। কিন্তু মাঝে মধ্যেই দেখছি বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, অমুক রাজ্যের সিএম শপথ নেবে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়ে যাচ্ছে। তমুক রাজ্যের সিএম এর ছেলের প্রাক্তন সিএম এর ছেলের বাচ্চা হয়েছে, ভালো কথা, আমাদের রাজ্য সরকার সেখানে আমাদের রাজ্য সরকারের প্রধান পৌঁছে যাচ্ছে, কিন্তু আমাদের পশ্চিম বাংলার শ্রমজীবী মানুষরা আক্রান্ত হচ্ছে, তাদের বাচ্চারা খেতে পাচ্ছে না, তাদের বাচ্চারা আতঙ্কে দিন কাটাচ্ছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর সেখানে পৌঁছাচ্ছে না বা তাদের হয়ে কোনো আশ্বস্ত করছে না বা তাদের জন্য কোনো শব্দ খরচ করছে না। তাই বন্ধুগণ, আমাদের লড়াই আজকে শুধু শেষ হচ্ছে না, এ লড়াই চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ভিন্ন রাজ্যে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হচ্ছে। আমরা এই লড়াই চালিয়ে যাব, এই লড়াইয়ের আমরা শেষ দেখব। যদি রাজ্য সরকার ব্যর্থ হয়, আমরা তাদের রাজ্য সরকারকে গণতান্ত্রিক পন্থায় তাদেরকে ক্ষমতাচ্যুত করে আমরা দায়িত্ব নিজেদের হাতে তুলে নেব এবং দায়িত্ব তুলে নেওয়ার সাথে সাথে ভিন্ন রাজ্যে যে শ্রমিকগুলো আছে বাংলায় ফিরিয়ে নিয়ে এসে বাংলায় কলকারখানা তৈরি করে তাদের কাজের ব্যবস্থা করব। অন্যথায় ভিন্ন রাজ্যের শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা সেই রাজ্যে রাজ্য সরকার যাতে নাই, তার জন্য আমরা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করব।
माइग्रेंट लेबर के ऊपर जो अत्याचार चल रहा है हर स्टेट में, वेस्ट बंगाल का जो माइग्रेंट लेबर है उनके ऊपर अत्याचार चल रहा है। सिर्फ खास करके बांग्ला बोलने से इनको बांग्लादेशी घुसपैठिया बोल के किसी को घुसपैठ कर रहे हैं तो किसी को डिटेंशन कैंप में लेके अर्थात जेल में डालने का कोशिश कर रहे हैं।
আরে সৌরভ বুম নামাও সবাই, সৌরভ দা বুম দেখা যাচ্ছে, নামাও, নামাতে পারছো না।
इसको इसको बंद होना चाहिए। इसीलिए आज हमारा जो बंगाल का जो लेबर डिपार्टमेंट है उस वहाँ पे जहाँ पे हम लोग जाके डेपुटेशन दे रहे हैं कि ऐसा होना नहीं चाहिए, क्योंकि बंगाल का इक्कीस या बाईस लाख आदमी बाहर काम कर रहा है, लेकिन दो करोड़ के आसपास आदमी आके बंगाल में काम कर रहे हैं। उसको तो उन लोगों को तो हम कुछ नहीं दिक्कत नहीं कर रहे हैं, ना हम लोग करते हैं, ना हमारा पीपल करते हैं, ना हमारा पुलिस एडमिनिस्ट्रेशन कुछ नहीं करते। लेकिन हमारा बंदा जब बाहर जाके काम कर रहा है उनके ऊपर ऐसा क्यों हो रहा है? ये बंद होना चाहिए। इस ये बंद कौन करेगा? हमारा लेबर डिपार्टमेंट करेगा, हमारा चीफ मिनिस्टर, हमारे स्टेट को करना पड़ेगा कोऑर्डिनेशन, मतलब उससे कॉन्टैक्ट करके दूसरे स्टेट के साथ। लेकिन ये स्टेट नहीं कर रहा है, इसीलिए हम लोग आज डेपुटेशन दे रहे हैं। आने वाला दिन में हम लोग धरने में बैठेंगे।
নির্যাতন করা হতো মোদী সরকার জবাব দাও। খেলায় মেলায় ভুড়ি ভুড়ি শ্রমিকদের বেলায় ফুটো করি এই তৃণমূল আর না। খেলায় মেলায় ভুড়ি ভুড়ি শ্রমিকদের বেলায় ফুটো করি এই তৃণমূল আর না। এ খেলায় মেলায় কোটি কোটি ভাইপো হচ্ছে পুঁজিপতি, বাংলা শ্রমিক পরিযায়ী এই মমতা আর না। এই মমতা হাই হাই। এ খেলায় মেলায় উৎসবে কোটি কোটি টাকা খরচ হলো, এই বাংলায় কলকারখানা হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এ বাংলার শিক্ষিত সমাজ বেকার কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এ বাংলায় কলকারখানা হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
এই চলো একটু দূরে চলো, একটু দূরে, একটু দূরে। ওটাই ওই সিগন্যালটা একটু ক্লিয়ার করতেন। এই! এই!